এমন চার্জ ডাউন হয়ে গেছে, তার জন্য মানে স্টার্ট নিচ্ছে না।
তাহলে গাইস আমার গাড়ি দেখতেই পাচ্ছ ওখানে ঢোকানো হয়ে গেছে, বেতে ওঠানো হয়ে গেছে। সোজা ধাপা থেকে এখানে এসেছি, আর প্রায় দশ কিলোমিটার ওখান থেকে এখানে ডিস্টেন্স।
মানে এতক্ষণ ওয়ান অ্যান্ড হাফ আওয়ার আমি দাঁড়িয়ে থাকার পর আমি জানতে পারছি যে আমার পার্স অ্যাভেলেবেল নেই। বা
তো hello guys, welcome back to my channel. আর কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। সব থেকে বড় কথা কি, প্রায় তারকেশ্বরের পরে তারকেশ্বরে যে রাইডটা করেছিলাম, তারপরে এই যে হিমালয়াকে বার করছি, তার রেজাল্ট কী হয়েছে কি ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছে। ইনফ্যাক্ট স্পিডোমিটার লাইট জ্বলছে না, কি অবস্থা। তো আমার ওই কেটিএমের ব্যাটারি খুলে জাম্প স্টার্ট করলাম, আর আলটিমেটলি জাম্প স্টার্ট করার পর চললো। তার যখন ওখান থেকে নামাচ্ছি, নামানোর পর দেখছি যে আবার সেই অবস্থা। তো ঠেলে স্টার্ট করলাম। তো আপাতত এই জন্যে গাড়িকে ওয়ার্ম আপ করতে রেখেছি। তো এই হয় রয়্যাল এনফিল্ডে, এটাই হলো বাজে ব্যাপার। এই অনেকদিন তুমি যদি একে বন্ধ করে রাখো তাহলে কী হবে, ব্যাটারি পুরো ডাউন হয়ে যাবে। এই জন্যে আমার একটা উচিত হয়নি, যেটা করা উচিত ছিল, ব্যাটারিটার পয়েন্টটা খুলে রাখলে না তো চার্জটা রিটার্ন থাকে, সেটা আমি করিনি আর ভুলেও গেছি। আর সেই জন্য এই গাড়িটা অতটা চালানো হয় না, লং রাইড যখন করি তখনই নিয়ে যাই। আলটিমেটলি আমি স্টার্ট করে দিয়েছি। আর অ্যাকচুয়ালি প্রবলেমটা কী হয়েছে, আমি যে বলছিলাম না যে আমার হ্যান্ডেলটা বেঁকে গেছে পড়ে গিয়ে, তো সেটাই আমি ঠিক করতে যাচ্ছি। তো লং রাইড এই হ্যান্ডেল নিয়ে গেলে পিঠটা খুব ব্যথা হয়, সেই জন্য চেঞ্জ করে নিই। জানি না কখন লং রাইড মারবো, তো সেই জন্য সার্ভিস সেন্টারে যাচ্ছি। জানি না সার্ভিস সেন্টারে কখন টাইম হয়, এটা করে দেবে। আলটিমেটলি এই যে দেখছো এটা ইন্ডিকেটার আমার সেদিন গিয়ে ভেঙে গেছে, ইন্ডিকেটার চেঞ্জ করবো। গেছিলাম বলে হ্যান্ডেল বারটাও মানে বেঁকে গেছিলো, এটাও চেঞ্জ করবো, হ্যান্ডেল বারটা চেঞ্জ করবো। তো তিনটে
তো গাইস আপাতত ওয়েট করছি মা ফ্লাইওভারে আগের সিগন্যালে, আর মা ফ্লাইওভার দিয়ে ধাপার সার্ভিস সেন্টারে যাব, কারণ গাড়ি পুরো চার্জ ডাউন হয়ে গেছে। এমন চার্জ ডাউন হয়ে গেছে তার জন্য মানে স্টার্ট নিচ্ছে না। চলো একটু, বাপরে বাপ, এই হলো এই টেকনিক করে স্টার্ট করতে হয়, কারণ মানে ব্যাটারিটা টোটালি ডেড হয়ে গেছে আমার মনে হচ্ছে, এই জন্য হর্ন ফর্ন কিছু বাজছে না। আর দেখছো কি মাঝ রাস্তা কি পরেশানি করতে হচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে কি, এই গাড়ি ইঞ্জিনের যা টর্ক আছে না, তো আমার কেটিএম এরকম এক মাস পরে থাকুক গাড়ি এক কিকে স্টার্ট নেবে, কিন্তু himalayan সেটা হবে না, ব্যাটারি পুরো চুষে নেবে কারেন্ট। তো দেখো রয়্যাল এনফিল্ডে অনেক সার্ভিস সেন্টার আছে, বাট আমি যেখানে যাচ্ছি ধাপা সার্ভিস সেন্টার, তোমরা জানো ধাপা সার্ভিস সেন্টার সবথেকে পুরনো সার্ভিস সেন্টার। আর আমার নিজের লাইফ এক্সপিরিয়েন্স কি, ওখানে এই সাইডে রাবারটা ছিল, ওই রাবারটা খুঁজে পাচ্ছিলাম না। আর সেই জন্য ওই রাবারটা খোঁজার জন্য আমি পুরো কলকাতার সার্ভিস সেন্টার ঘুরে নিলাম, কিন্তু একটাই সার্ভিস সেন্টার পেয়েছি, সেটা ধাপা সার্ভিস সেন্টার। তো আমি সেইভাবে কোনো দিন আমি বাইকের কাজ করাইনি ধাপাতে, আর এই আমার ফার্স্ট টাইমে নিয়ে যাবো ধাপাতে সার্ভিস সেন্টার আমার এইসব সার্ভিস চেঞ্জ করার জন্য। তো দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হয়, তোমাদের কাছে শেয়ার করবো। তার জন্য ভিডিওটা টিউন থেকো আর অবশ্যই এন্ড অবধি দেখো, তাহলে বুঝতে পারবে কি কত টাকা পড়লো এই তিনটে পার্টস চেঞ্জ করার জন্য, আর কেমন এক্সপিরিয়েন্স হলো সেটাও শেয়ার করবো তোমাদের জন্য। মানে গাড়ি একদমই স্টার্ট বন্ধ করা যাবে না এখন, গাড়ি স্টার্ট বন্ধ করলেই পুরো একদম ডাউন হয়ে যাবে ব্যাটারি। আর দেখা যাক কতক্ষণ টাইম লাগে ওখানে, কারণ এই সার্ভিস সেন্টার এখন প্রচুর টাইম লাগে, আর পুরো সানডেটাই চলে যায় যদি একবার আমি গাড়ি সার্ভিস করতে যাই। তাও এটা সার্ভিস না, পার্টস চেঞ্জ করবো, দেখি তাও কতক্ষণ টাইম লাগে। আর এসব গাড়িতে কিক নেই না, কিক না থাকলে খুব প্রবলেমেটিক হয়। ভেতরে ঢুকলাম, অ্যাকচুয়ালি এই সার্ভিস সেন্টারটা চায়না টাউনের ভেতরে আছে, তো ম্যাপ দেখেই যাচ্ছি, কেন আমি গুলিয়ে ফেলি সার্ভিস সেন্টারের রুটটা। আমি যতদূর জানি এটাই কেস হয়, তো গুগল ম্যাপ দেখে তোমরা আসলে না ভুল জায়গা ঢুকে যাবে, সেখানে কোনো কিছু নেই। আর এটা পুরো একদম পেছন দিকে সার্ভিস সেন্টারটা, এত বাইক আছে তো কখন আমার হবে কেই জানে। তো চলো ফাইনালি ডেস্টিনেশন অ্যারাইভ করে নিয়েছি, আর দেখা যাক ভেতরে গিয়ে কি হয়, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তাহলে গাইস আমার গাড়ি দেখতেই পাচ্ছ ওখানে ঢোকানো হয়ে গেছে, বেতে ওঠানো হয়ে গেছে। এবার এবার কাজটা চালু হবে, দেখা যাক কত কতক্ষণ লাগে। তো গাইস যেমন দেখালাম ভেতরে বেতে আমার গাড়ি নিয়ে চলে গেছে, আর সব প্রবলেমগুলো নোটে ডাউন করলো। তো দেখা যাক কতক্ষণ লাগে। ক্লাচ লিভারটা আপাতত জোগাড় করে ঠিক করে দিয়েছে, আর বাদ বাকি হ্যান্ডেল বার তো জোগাড় হবে না, হ্যান্ডেল বার চেঞ্জ হবে। আর তোমার ইন্ডিকেটার ভেঙে গেছে তো ওইটা চেঞ্জ হবে। বাদ বাকি যে প্রবলেম হচ্ছিলো ওটাও বলে দিয়েছি। ভেতরে অ্যাকচুয়ালি ভিডিও করতে অত অ্যালাউ নেই বলে তোমাদেরকে যতটুকু পোর্শন দেখালাম। এবার উপরে ওয়েটিং লঞ্চে বসি, আর তারপর তোমাদেরকে বাদ বাকি কত কি পড়লো, কত কি খরচা হলো সবই তোমাদের বলবো। তো স্টে টিউন থাকো।
Two hours later.
তো গাইস আনফর্চুনেটলি ব্যাড লাক, কারণ এতক্ষণ দাঁড়ানোর পর শেষে গিয়ে বলছে স্টোরে এই হ্যান্ডেল বারটা নেই, স্টকে নেই, একটা আছে সেটা হলো অ্যাক্সিডেন্টাল গাড়ির জন্য হবে না। শুধু আমি ইন্ডিকেটারটা চেঞ্জ করে কি করব, আমার যদি মেন এই হ্যান্ডেল বারটাই যদি না চেঞ্জ হয় তা আমার তো ওটা ইন্ডিকেটার তো সেকেন্ডারি ব্যাপার, হ্যান্ডেল বার চেঞ্জ করার পরে ইন্ডিকেটারটা চেঞ্জ করলে আমার পুরো সম্পূর্ণ কাজটা হবে, তো সেটা হলো না। এটাই একটা জিনিস খারাপ লাগলো, আগে যদি দেখে নিত যে হ্যান্ডেল বারটা নেই, তাহলে আমি আগে চলে আসতাম, অন্য সার্ভিস সেন্টারে যেতাম। আমাকে সেই বজবজ মহেশতলার সার্ভিস সেন্টারে যেতে হবে, আর কারণ কাজটা আজকেই করাতে হবে, সেই জন্য আননেসেসারি সময়টা নষ্ট হলো এখানে। মানে আমার যেটার জন্য এত দূর তেল পুড়িয়ে এসে যে কাজটা করবো সেটাই হলো না। ওই সার্ভিস সেন্টারে যাওয়া যাক, দেখি ওই সার্ভিস সেন্টারে ফোনও ধরছে না এখন, যাই না সার্ভিস সেন্টারে এদের কী হয়েছে, ফোনই ধরে না। যাই, আর তোমাদের সাথে তারপরে ওখানে গিয়ে কথা হচ্ছে।
বুঝতে পারছো গাইস, পুরো ভিজে গেছে একদম, এত মুষলধারা বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি বেহালা ঢুকতেই বৃষ্টিটা মানে এত মুষলধারা হয়েছে, আর সময় পাইনি, আর ডেলি করলে তো হবে না, তো সেই জন্য মানে পুরো ভিজে গেছি। আর সবথেকে বড় কথা, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে আমার এই সার্ভিস সেন্টার, এটা হলো মহেশতলা সার্ভিস সেন্টার। তো এখানে ফার্স্ট টাইম জিজ্ঞেস করলাম যে আছে নাকি এখানে পার্টসটা অ্যাভেলেবেল আছে হ্যান্ডেল বারটা। তো লেফট যে লিভারটা আছে, ক্লাচ লিভারটা বেন্ড হয়ে গেছিলো, তো বেন্ডটা ঠিক করে দিয়েছিল। ওটা দেখি যদি এরা বলে চেঞ্জ করতে চেঞ্জ করবো, নাহলে যেরকম আছে সেরকম থাকবে। আর বাদ বাকি হ্যান্ডেল বার আর ইন্ডিকেটারটা চেঞ্জ করবো। মানে গাড়ি তোলার অপেক্ষা, সাড়ে পাঁচটায় টাইম দিয়েছে এক্সিট টাইম, তো সাড়ে পাঁচটার মধ্যে হয়ে যাবে। এখন জানি না, ওয়েটিং লজে ওয়েট করতে হবে, আর কতক্ষণে হবে সেটা দেখা যাক। আপাতত যে কাজটার জন্য আমার সারাদিন সকাল এগারোটায় বেরিয়েছি, টিল now আমি ঘুরে বেড়াচ্ছি এই মানে হ্যান্ডেল বার আর ইন্ডিকেটার চেঞ্জ করার জন্য। সোজা ধাপা থেকে এখানে এসেছি, আর প্রায় দশ কিলোমিটার ওখান থেকে এখানে ডিস্টেন্স। টিউন থেকো, আর আপডেটটা দেবো কত কি সার্ভিস করবে। গাড়ির কাজ স্টার্ট হয়েছে, দেখতেই পাচ্ছ ওখানে গাড়ির কাজ চলছে। আর পুরো পুরো একটা সার্ভিস সেন্টার ইন্টেরিয়ার। তো চলো দেখা যাক কতক্ষণ হয়।
তো চলো গাইস, এখন প্রায় বাজে পাঁচটা, আর আমি পাঁচটার সময় বেরোচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি দেখছিলাম অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা, কারণ অনেক সময় কী হয় কি হ্যান্ডেল বার যখন বেন্ড খায় না, তো মাঝখানে এটাও বেঁকে যায়। তো সেটা মোটামুটি দেখছি ঠিকই আছে, আবার অনেকটা চোখের ইলিউশনও হতে পারে। তো ফাইনালি কি হলো কি, দুটো সময় এখানে ঢুকলাম আর এখন বেরোচ্ছি। তাও এদের রেসপন্স অনেক ভালো, অন্য অন্য সার্ভিস সেন্টার থেকে এদের রেসপন্স ভালো, পার্টস অ্যাভেলেবিলিটি ভালো। যেটা আমাকে ওখানে বলতে পারতো যে এতক্ষণ ওয়েট করার পর যখন বেতে গাড়ি উঠছে তখন আমাকে বলছে যে পার্টস নেই, হ্যান্ডেল বারটা নেই, তো স্যার একটু আজকে হবে না। তো মানে এতক্ষণ ওয়ান অ্যান্ড হাফ আওয়ার আমি দাঁড়িয়ে থাকার পর আমি জানতে পারছি যে আমার পার্টস অ্যাভেলেবেল নেই, বা মানে আমার পুরো সময়টা ওখানে চলে গেল। তার আগে যদি আমি স্ট্রেট এখানে আসতাম আমার কতক্ষণে হয়ে বেরিয়ে যেত। আর পুরো আমার এখানে এসে মানে এত ভিজেছি, ভিজে আমার এখানেই ওয়ার্কশপে বসেই শোকালো। আমার টোটাল মানে হ্যান্ডেল বার আর লেফট ইন্ডিকেটারটা চেঞ্জ করলাম। আমি ভাবছিলাম এই লিভারটা চেঞ্জ করবো, বাট এই লিভারটার অ্যাকচুয়ালি ওরা ম্যানেজ করে জোগাড় করে ঠিক করে দিল, অ্যালাইনমেন্ট করে দিল। শুধু এই ইন্ডিকেটারটা আর হ্যান্ডেল বারটা চেঞ্জ করলাম। পুরো আমার এস্টিমেট বিল আসলো এগারোশো চৌষট্টি টাকা, মানে ইলেভেন সিক্সটি ফোর রুপিস দিতে হলো। তো ঠিকই আছে, এই গাড়ির জন্য যা পার্টসের দাম ওয়েল অ্যান্ড গুড, রিজনেবলই আছে। বাদ বাকি এদের ফিটিং চার্জ নিল, মানে অ্যাকচুয়ালি এটা সিক্স ফিফটি দাম আর ওটা আড়াইশো টাকা দাম, আর বাদ বাকি যা নিল ওটা লেবার নিয়ে নিল দুশো আশি টাকা মনে হয় লেবার এই হ্যান্ডেল ফিটিং করার জন্য। তো ঠিক আছে, একটা অ্যাসিউরিটি পাওয়া যায় রয়্যাল এনফিল্ড থেকে যখন করছি, যখন লাগাচ্ছি। বারের তো মিস্ত্রি যদি লাগাও তো হ্যাঁ স্ক্রু ফ্রু কিছুই ঠিক রাখবে না, তো সেই দিক দিয়ে এখানে নিশ্চিন্ত এই আর কি। তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই মানে কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকে ছিল এটাই ব্লগ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর শেষ করছি এখানে। টিল then safely ride করো, স্টে হ্যাপি।